জীবন,
হ্যাঁ?
জীবন, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও। আমি বুঝতে পেরেছি আমি তোমাকে ভালোবাসি। I love you Jibon, I love you.
আমার সোনালি।
তুমি ছাড়া কিছু আর বোঝে না তো মন, এ জীবনে তোমাকে বড় প্রয়োজন। আমি স্বর্গকে চাই না, পেলে তোমাকে দেখব সুখেরই স্বপন।
তুমি ছাড়া কিছু আর বোঝে না তো মন, এ জীবনে তোমাকে বড় প্রয়োজন। আমি স্বর্গকে চাই না, পেলে তোমাকে দেখব সুখের স্বপন।
ও তুমি ছাড়া কিছু আর বোঝে না তো মন, এ জীবনে তোমাকে বড় প্রয়োজন। তোমারই চোখে দু চোখ রেখে কেটে যাবে দিবারাতি, তুমি জীবনের সাথী।
তোমাকে ঘিরে হৃদয় নীড়ে ফুলে সাজানো বাসরে, চাঁদের আলো ঝরে পড়ে।
আমি দুহাতে জড়িয়ে রাখবো বুকে, যেও না ছিঁড়ে বাঁধন।
তুমি ছাড়া কিছু আর বোঝে না তো মন, এ জীবনে তোমাকে বড় প্রয়োজন। আকাশের চাঁদ, সোনালি প্রভা, সবই তুমি ওগো প্রিয়, আমায় আপন করে নিও।
ও আমারে জীবন আমারে মরণ সবই যে তোমারই হাতে, কালো আধারেরই রাতে।
আমি রাতের তারা হব তোমারই চোখে, নামবে আধার যখন।
ও তুমি ছাড়া কিছু আর বোঝে না তো মন, এ জীবনে তোমাকে বড় প্রয়োজন।
আমি স্বর্গকে চাই না, পেলে তোমাকে দেখব সুখের স্বপন।
ও
তুমি ছাড়া কিছু আর বোঝে না
ছাড়া কিছু আর বোঝে না তো মন, তোমাকে বড় প্রয়োজন।
এ জীবনে তোমাকে বড়।
মম, ও হচ্ছে জীবন, যার কথা তোমাকে বলেছিলাম।
হুম হুম।
জীবন, উনি হচ্ছে আমার একমাত্র মম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সোনালি, জীবনকে তো দেখলাম, তো জীবনের জন্য চা নাস্তার ব্যবস্থা করো।
হুম, হ্যাঁ।
যা ভেতরে যাও। কি যেন নাম তোমার?
জি, জীবন।
জীবন। আচ্ছা জীবন, সোনালি কি তোমাকে ভালোবাসে, না তুমি সোনালীকে ভালোবাসো? নাকি সোনালীকে ভুলভাল বুঝিয়ে তার মনে ভালোবাসা জন্ম দিয়েছ?
মানে?
<laughs> এই সহজ কথাটা বুঝতে তোমার এত কষ্ট হচ্ছে? তোমাকে বুঝতে কিন্তু আমার এতটুকু কষ্ট হয়নি জীবন।
কি বলতে চাচ্ছেন আপনি?
আমি কি বলতে চাচ্ছি সেটা তুমি ভালো করেই বুঝেছ। তুমি তোমার নিজের দিকে একবার খেয়াল করেছো? তুমি যে গেটআপে দাঁড়িয়ে আছো তার চেয়ে অনেক ভালো গেটআপে দাঁড়িয়ে থাকে আমার গেটে দারোয়ান। তার মানে বুঝেছ তোমার স্থানটা কোথায়? শুধু তাই নয়, আমি তোমার সম্পর্কে সবকিছু জেনেছি। বলতে খারাপ লাগছে, তবুও বলছি, জন্মের পর তোমার মা তোমাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছিল। তুমি তোমার মায়ের পাপের ফসল। তার মানে তোমার মা একজন পতিতা। আর পৃথিবীতে কোনো মা আছে কিনা জানা নেই যে তার মেয়েকে একজন পতিতার ছেলের হাতে তুলে দেবে। তাই বলছি, আমার মেয়েকে তোমার হাতে তুলে দেব না জীবন।
ব্যাস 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 ব্যাস, অনেক বলেছেন, মাথা নিচু করে সব শুনেছি। একটা নবজাতক শিশু যদি জানতো তার মায়ের পাপের ফসল সে, তাহলে সে কখনো ওই মায়ের গর্ভে জন্ম নিত না। হ্যাঁ, হতে পারে আমার মা একজন বেশ্যা, আমার জন্ম একটা বেশ্যার পেটে। পাপ যদি করে থাকে আমার মা করেছে, এতে আমার দোষ কোথায়? আমি জানি আপনার মেয়েকে ভালোবাসার মতো কোনো যোগ্যতাই আমার নেই। আমি নই, আপনার মেয়ে আমার হৃদয়ে ভালোবাসার জন্ম দিয়েছিল। তারপরেও আপনার মেয়ের মাথায় হাত রেখে কসম করে বলছি, আমি আর কখনো আপনার মেয়ের সামনে ভালোবাসার অধিকার নিয়ে এসে দাঁড়াবো না। কিন্তু একটা কথা শুনে রাখুন, আপনার মেয়ে যদি কখনো ভালোবাসার অধিকার নিয়ে আমার সামনে এসে দাঁড়ায়, তাহলে পৃথিবীতে এমন কোনো শক্তি নেই আপনার মেয়েকে আমার কাছ থেকে আলাদা করবে। মিসেস শায়লা চৌধুরী, কথাটা মনে রাখবেন।
জীবন, মম।
সোনালি, সোনালি,
Hello Mrs Shaila Chowdhury.
শোনো, একটি ছেলে আমার মেয়ের দিকে হাত বাড়িয়েছে, আমার বংশ মর্যাদা ইজ্জত নিয়ে টানাটানি করেছে, ওকে শেষ করে দিতে হবে।
আরে এত টেনশনের কি আছে, এর জন্য তো আমার ছেলে মিশাই যথেষ্ট। ওকে তোমার কাছে পাঠিয়ে দেব।
ঠিক আছে,
জীবন, তুই মেয়েটাকে ভুলে যা।
ভুলে যাবে মানে? জীবন, তুই এখনই ফোনটা নে, সোনালীকে ফোন দে।
ফোন কেন? সবাই মিলে সোনালির বাসায় যাব, গিয়ে ওকে জিজ্ঞেস করবো ভালোবাসা নিয়ে কেন খেলা করলো।
ভালোবাসা নিয়ে খেলা করে কি ওদের নৈতিক চরিত্র?
এটা ওদের নৈতিক চরিত্র কিনা আমি জানি না। আমি যে সোনালির মায়ের সামনে সোনালির মাথায় হাত রেখে কসম করে বলে এসেছি, আমি আর কোনোদিন সোনালির সামনে ভালোবাসার অধিকার নিয়ে এসে দাঁড়াবো না, আর বলবো না সে আমার ভালোবাসার মানুষ। তাই সোনালি নিজ থেকে আমার খোঁজ না নিলে তাকে যে খোঁজার সামর্থ্য আমার নেই। তাই তোরা আমাকে ক্ষমা করে দিস।
জীবন, যাস না জীবন, জীবন, জীবন।
জীবন দাঁড়া।
ওকে ওকে, হুম, না না না, কোনো সমস্যা হবে না, আমি চলে আসবো। হ্যাঁ ঠিক আছে, জি, হুম, আচ্ছা ঠিক আছে, রাখুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তোমরা?
নাম আমার মিশা, আমি লাগাই ভিসা। মানুষে ভিসা লাগিয়ে যায় বিদেশে, আর আমি ভিসা দিলে যাই ওপরে।
হুম,
আনোয়ার মোল্লার একমাত্র পোলা আমি।
ও তুমি আনোয়ার মোল্লার ছেলে?
জি।
আচ্ছা, তোমার বাবা তোমাকে কিছু বলেনি?
বাবা যা বলেছে তাতে কাজ হবে না, পুরো ব্যাপারটা আমাকে বুঝতে হবে।
একটা ছেলেকে শেষ করে দিতে হবে। ছেলেটি আমার মেয়েকে ভুলভাল বুঝিয়ে বিয়ের নামে নাটক করে আমার এই বিশাল সম্পত্তির মালিক হতে চায়।
ও তাই?
হুম, কেন?
কিন্তু আপনার মেয়ে কোথায়?
আমার মেয়েকে দিয়ে কি করবে?
না মানে এমনই তো হতে পারে, ওই ছেলেকে শেষ করে দিতে গেলাম, ব্যাস আপনার মেয়ে থাকলো, আমাকে বাধা দেওয়ায় আমি তাকে শেষ করে দিলাম। না, ভয় পাবার কিছু নেই, ওর একটা ছবি থাকলে আমাকে দিতে পারেন, ব্যাস ওকে চিনতে আমার আর কোনো কষ্ট হবে না।
ও, এই হচ্ছে আমার মেয়ের ছবি, ওর নাম সোনালি।
Very nice.
ইয়ে, আমার মেয়ের ছবি নিয়ে কি করবে?
না মানে ওকে চিনতে যেন কষ্ট না হয় সেজন্য ওর ছবিটা আমি নিয়ে গেলাম। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উফ বাবা,
তোমার চোখ, তোমার ঠোঁট, তোমার সব কিছু আমাকে পাগল করে দিয়েছে। এই বলো না, তুমি কবে আমার ঘরের বধূ সেজে আসবে? বলো না জান, বলো না, বলো না জান, বলো না।
আমি কখন থেকে তোমার অপেক্ষায় শুয়ে আছি।
হ্যাঁ,
তুমি না আমাকে ভালোবাসো, তাহলে দূরে কেন? কাছে এসো। কই এসো না। তোমার ভালোবাসা পাওয়ার জন্যই তো আমি ব্যাকুল হয়ে আছি।
আমি জানতাম তুমি আসবে, কারণ তুমি আমার জান, আমার প্রাণ, আমার আবেগ, আমার বিবেক, আমার ভালোবাসার মানুষ, আমার সব কিছু জান, আমার সব কিছু।
কি সর্বনাশ করলা বন্ধু তুমি আমারে, ভালোবাসার আগুন জ্বলে কলজার ভিতরে।
কি নেশা লাগাইলা বন্ধু আমার অন্তরে, মাতাল হইয়া দিনে রাইতে খুঁজি তোমারে।
চলো দুজন যাই যে ভেসে প্রেমের সাগরে। কি সর্বনাশ করলা বন্ধু তুমি আমারে, ভালোবাসার আগুন জ্বলে কলজার ভিতরে।
কি নেশা লাগাইলা বন্ধু আমার অন্তরে, মাতাল হইয়া দিনে রাইতে খুঁজি তোমারে।
এই পৃথিবীর কোনো কিছু নাই রে প্রয়োজন, ভালোবেসে বন্ধু আমি পাইলে তোমার মন।
মনটা দেব প্রাণটা দেব দেব ভালোবাসা, জীবন দিয়ে করব পূরণ তোমার সকল আশা।
এ পৃথিবীর কোনো কিছু নাই রে প্রয়োজন, ভালোবেসে বন্ধু আমি পাইলে তোমার মন।
মনটা দেব প্রাণটা দেব দেব ভালোবাসা, জীবন দিয়ে করব পূরণ তোমার সকল আশা।
মনের কথা বলবো দুজন প্রেমের বাসরে, কি সর্বনাশ করলা বন্ধু তুমি আমারে, ভালোবাসার আগুন জ্বলে কলজার ভিতরে।
কি নেশা লাগাইলা বন্ধু আমার অন্তরে, মাতাল হইয়া দিনে রাইতে খুঁজি তোমারে। তুমি হইলে প্রেমের সাগর, আমি হব ঢেউ, তোমার আমার পাশে বন্ধু থাকবে না আর কেউ।
তুমি হইলে কালো ভ্রমর আমি হব ফুল, ফুলের মধু খাইতে তুমি হইবে যে আকুল।
তুমি হইলে প্রেমের সাগর, আমি হব ঢেউ, তোমার আমার পাশে বন্ধু থাকবে না আর কেউ।
তুমি হইলে কালো ভ্রমর আমি হব ফুল, ফুলের মধু খাইতে তুমি হইবে যে আকুল।
আসো আসো প্রাণ সখী বুকের মাঝারে,
কি সর্বনাশ করলা বন্ধু তুমি আমারে, ভালোবাসার আগুন জ্বলে কলজার ভিতরে।
কি নেশা লাগাইলা বন্ধু আমার অন্তরে, মাতাল হইয়া দিনে রাইতে খুঁজি তোমারে।
চলো দুজন যাই যে ভেসে প্রেমের সাগরে, কি সর্বনাশ করলা বন্ধু তুমি আমারে, ভালোবাসার আগুন জ্বলে কলজার ভিতরে।
কি নেশা লাগাইলা বন্ধু আমার অন্তরে, মাতাল হইয়া দিনে রাইতে খুঁজি তোমারে।
আমার জান, আমার জান, আমার ভালোবাসা, তোমাকে ছাড়া যে আমি বাঁচবো না জান।
আরে ছাড় বাবা, আমি তোর সোনালি নই, আমি তোর বাবা।
ও সরি বাবা সরি, কি করব বলো, ওই শাইলা চৌধুরী মায়া আমার রাতের ঘুম আর দিনের কাম ব্যাবাক এক জায়গা কইরা ফেলাইছেন। খাইতে বইতে শুইতে গেলে খালি চোখের সামনে টনাক টনাক করে নাচে।
বাবা, আমি ওই শাইলা চৌধুরী মায়া সোনালির ছাড়া বাঁচুম না বাবা। আমি শুধু সোনালীকে চাই, শুধু সোনালীকে।
ইস রে, তুই আমার কাটা খেয়ে লবণে সিটা দিছস। ওই শায়লা চৌধুরীর আমিও ভালোবাসতাম, কিন্তু পাই নাই। তোর স্বপ্ন আমি বৃথা যাইতে দিব না, কারণ তোর চাই শায়লা চৌধুরীর মেয়েকে, আর আমি চাই ওর সম্পত্তি। তাই তোর কাজ হচ্ছে ওই শায়লা চৌধুরীর মেয়ের ভালোবাসার মানুষটাকে সরিয়ে ফেলা।
আমি তোমার কথা মতো কাজ করব বাবা। আমি ওই শাইলা চৌধুরী মেয়ের ভালোবাসার মানুষকে একটি ভিসা লাগানোর ব্যবস্থা করে দিচ্ছি বাবা।
মামা, পাঁচটা চা বানাও তো। রতন, চাগুলা দে তো সবাইকে।
দিচ্ছি দোস্ত। হ্যালো, একটা ল ওই আগে।
রবিন, বিকেলে কিন্তু যাওয়ার কথা ছিল, মনে আছে?
এই, তোদের মধ্যে জীবন কে রে?
আমি জীবন।
তুই জীবন?
এতক্ষণ ঘুরিয়ে এখানে কেন এনেছি জানিস? কারণ ওটা ছিল একটা চায়ের দোকান।
নাম আমার মিশা, আমি লাগাই ভিসা। মানুষে ভিসা লাগিয়ে যায় বিদেশে, আর আমি ভিসা দিলে যাই ওপরে এক। কিন্তু তোকে ওপরে পাঠালাম না, তোরে পাঠাইলাম হাসপাতালে বেডে। তুই আমার ভালোবাসার মানুষের দিকে চোখ তুলে তাকাইছস, ইচ্ছা করতাছে তোর চোখ দুটা তুইলে ঢাকা স্টেডিয়ামে লইয়া আর্জেন্টিনা থেকে মেসি রাইনা ফুটবল খেলাই। কিন্তু না, প্রথমবারের মতো তোর ক্ষমা করলাম, দ্বিতীয়বার আর কোনো ক্ষমা হইব না।
কি বললে? তুমি জীবনকে শিক্ষা দিয়ে দিয়েছো? Thank you Misha, thank you. আসলে তুমি আনোয়ার মোল্লার যোগ্য সন্তান। Okay bye.
Mrs Shaila Chowdhury, Mrs Shaila Chowdhury, Shaila Chowdhury,
Jibon না,
শায়লা চৌধুরী, শায়লা চৌধুরী, কোথায় আপনি? বেরিয়ে আসুন।
ছোট লোকের বাচ্চাটা আবার এসেছে। সোনালি, সোনালি, সোনালি,
আসছি মম। জি মম।
জীবন বাইরে এসেছে।
জীবন।
তুমি যাবে এবং জীবনকে বলবে তুমি তাকে পছন্দ করো না। যদি না করো তাহলে আজ হয়তো জীবন বেঁচে গেছে, কাল বাঁচবে না।